তারিখ একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন। এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম। প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম, আহ, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় পাওয়া।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বুধবার সবুজ শাড়িতে হুগলির বাঁশবেড়িয়ায় ত্রিবেণী কুম্ভতে দেখা গেল হুগলির সাংসদ ও অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়কে। এর আগে সরস্বতী পুজোর দিন মহাকুম্ভে রচনা গেরুয়া সালোয়ারে ডুব দিয়েছিলেন উত্তরপ্রদেশের প্রয়াগরাজের সঙ্গমে। এদিন হুগলির ত্রিবেণীতে কুম্ভতে স্নান করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। সপ্তর্ষি ঘাটে গঙ্গার জল ছিটিয়ে পুণ্য অর্জন করেন দিদি নম্বর ওয়ান। প্রয়াগরাজের মতো এখানেও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন রচনা বন্দ্যোপাধ্যায়।
পূর্ণিমা বারো তারিখ আজকে আমি আমাদের বাঁশবেড়িয়ার এই ত্রিবেণীতে এসেছি এবং আমি ভীষণ ভীষণ খুশি এখানে আসতে পেরে। ঠাকুরের আশীর্বাদ সবসময় মাথার উপরে আছে, তার জন্য তিন তারিখে একটি শুভ দিন ছিল এবং আজকে মাঘী পূর্ণিমা আরো একটি দারুণ শুভ দিন। এই দুটো দিনই আমি গঙ্গায় আসতে পারলাম এবং গঙ্গা মাকে প্রণাম করতে পারলাম, গঙ্গার জল মাথায় নিতে পারলাম, এত মানুষকে আনন্দ দিতে পারলাম। প্রচুর মানুষের ঢল এখানে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রকাণ্ড পরিমাণে ভিড় এখানে একদম, আহ, কিন্তু তারপরেও আমি এখানে এসে আসতে পেরেছি এবং সবাই খুশি হয়েছেন, এটাই সব থেকে বড় পাওয়া।
ব্যবস্থাপনা কেমন হয়েছে?
খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো ব্যবস্থাপনা এবং সবকিছু ভীষণ সিস্টেমেটাইজ হয়েছে, সুন্দর করে লাইন দিয়ে সবাই যাচ্ছে, খুবই ভালো। আমার কাছে কোনো রকম অসুবিধা হয়নি সেই জন্যই আমি বলছি, এবং আমার কোনো ব্যবস্থাপনাতেও কিছু খারাপ লাগেনি সেখানে। আর আমাদের এখানে তো দিদি সবকিছু সুন্দর করে তৈরি করেছেন এবং সব মানুষ যাতে ভালোভাবে দর্শন করতে পারেন সেই ব্যবস্থাও করছেন।
দিদি, ওখানে ওখানে তো চান করলেন, এখানে কি চান করার কোনো?
না, ওখানে যেহেতু চান করেছি সেহেতু এখানে আর চান হয়নি, কিন্তু গঙ্গার জল মাথায় নিলাম এবং সবাই সাথে একসাথে জলে ডুব মারলাম, মানে ডুব মারলাম মানে জলে অব্দি পা অব্দি গেলাম, পুরো ভিজে গেছি আমি।
জল কি?
দেখো, গঙ্গার গঙ্গার জল একটু ঘোলা হবে, কারণ মাটি ভিজে থাকে, তার সাথে তুমি দেখো গঙ্গার জলকে মনে করো সুইমিং পুলের মতো হবে, তা তো হতে পারে না। সব জায়গায় গঙ্গার জল একই রকম।
আজকে এই যে গঙ্গার ঘাটগুলো অনেকটা ইয়ে আছে, খারাপ হয়ে আছে, বা সংস্কারের ব্যাপারে কেন্দ্র সরকারকে জানাবেন?
হ্যাঁ, সে সে তো সেই লড়াই তো চলছেই আমার এবং আগামী দিনেও চলবে। গঙ্গার ভাঙন বলুন, গঙ্গার পাড় সারাই করা বলুন, এই নিয়ে তো আমি আওয়াজ তুলেছি এবং আগামী দিনেও সেই আওয়াজ জারি থাকবে।
দিদি, কেন্দ্র এবং রাজ্য
না, আগে কখনো আসেনি, এই প্রথম আসলাম এবং আমি ভাগ্যবতী যে আমার সাংসদ হওয়ার পরে কুম্ভ মেলা এলো, এটা আমার সব থেকে বড় পাওয়া।
কেন্দ্র এবং রাজ্য একাধিক সংস্থা একসাথে এত বড় আয়োজন, সেটা কিভাবে দেখছেন? এই
দুর্দান্ত, দুর্দান্ত, কোনো কথায় ব্যাখ্যা দিতে পারবো না যে আজকে এত বড় একটি আয়োজন সবার মিলিত প্রচেষ্টাতে সম্ভব। ঠাকুরের আশীর্বাদ, আমি আবারও বলছি, আমি প্রয়াগরাজেও যেতে পেরেছি, আজকে আমি আমার জায়গায় এসেছি এবং এত মানুষের ঢল এখানে, সবাই আজকে আসছেন গঙ্গা স্নান করার জন্য এবং আমিও এসেছি। সকলে ভালোবাসা এবং গঙ্গা একটুখানি জল নিয়ে আসে।
প্রয়াগরাজের সাথে এই কুম্ভের কোনো একটা যোগসূত্র পাচ্ছেন?
সবই উপরওয়ালার ইচ্ছে, ঠাকুর চাইলে সব হবে।
প্রয়াগরাজের সাথে এই কুম্ভের কোনো একটা যোগসূত্র পাচ্ছেন?
সবই উপরওয়ালার ইচ্ছে, ঠাকুর চাইলে সব হবে।
এখানে শেষ প্রশ্ন, যে ছবি আমরা দেখছি ইজেডসিসি, মিনিস্ট্রি অফ কালচার তারা যেমন রয়েছেন, তেমনি আবার রাজ্য সরকার, হুগলি জেলা প্রশাসন, বাঁশবেড়িয়া পুরসভা রয়েছে। এই সহাবস্থান এটা কি অত্যন্ত প্রয়োজন অন্যান্য?
নিশ্চয়ই নিশ্চয়ই, সবাই মিলে একত্রিতভাবে আমরা সবসময় ভালো কাজই সকলকে উপহার দিতে পারবো এবং মানুষের সুবিধার্থে মানুষকে আনন্দ দেওয়ার জন্য সবকিছু করা। মানুষ যদি ভালোবাসে, মানুষের যদি ভালোবাসা পাওয়া যায়, আশীর্বাদ পাওয়া যায়, এর থেকে বড় কিছু আর হতে পারে না। তাতে সবাই মিলে একসাথে কাজ করাটাই শ্রেয়। ভীষণ উচ্ছ্বসিত, আমার জায়গা।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।